আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানার পিএইচপি ফ্যামিলি সি প্লাস টিভির নিয়মিত সংবাদত অনারাল আসি I Habiba শিউলি। ফইলে দিউনন গরম গরম খবর। পুনরায় ডাকসু নির্বাচনের দাবি তুললে নির্বাচিত ভিপি নূর। কয়েক সেকেন্ডেতেই তালা খুলতে উস্তাদ জাহাঙ্গীর, অভিযানত অস্ত্র চোরাই মালসহ আটক সাইদ। আলোচিত পায়েল হত্যা মামলার তিন আসামির মুখোমুখি সিপ্লাস টিভি। চুরির অপবাদত গার্মেন্টস কর্মীর আত্মহত্যা, প্রতিবাদত শ্রমিকলর সড়ক অবরোধ। দর্শক, আর এই নিউজকে ওনারা লাইক দিয়ে নে শেয়ার করে দেন, তাহলে ফেসবুক, ইউটিউব আর সি প্লাসের ওয়েবসাইটের দর্শক হলো এই নিউজকে সাইবের সুযোগ পাইব। এতক্ষণ গরম গরম খবর, এখন বিস্তারিত। সারা দেশব্যাপী আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন লয় এবার পুনর্নির্বাচনের দাবি তুললে নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। আজ দুই যে মহসিন হলত সাংবাদিক মাধ্যমে তিনি এ হতা হয়। এ সময় তিনি 31 ডিসেম্বরের মধ্যে পুনর্নির্বাচনের আহ্বান জানায়। বিস্তারিত ডেস্ক নিউজত।
যে ছাত্রলীগ ব্যতীত অন্যান্য সকল ছাত্র সংগঠন পুনর্নির্বাচন চাচ্ছে এবং সেই লক্ষ্যে তারা আন্দোলন করছে এবং আজকে ভিসি স্যারকে 3 দিনের আলটিমেটাম দিয়েছে। আমি তাদের প্রতিনিধি হিসেবে এত কারচুপির মধ্যেও যেহেতু নির্বাচিত হয়েছি, আমি তাদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমি তাদের দাবির সাথে একমত পোষণ করেছি এবং আমিও চাই এই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাতিল করে 31শে মার্চের মধ্যেই পুনরায় নির্বাচন দিতে হবে এবং যারা এই নির্বাচনের কারচুপির সাথে জড়িত ছিল প্রশাসনের, তাদেরকে বহিষ্কার করে অন্যদেরকে নিয়োগ দিয়ে সুষ্ঠু নির্বাচন করতে হবে। কারণ আমি মনে করি যে হচ্ছে আমাকে এই কারচুপির মধ্যে আমি ভিপি নির্বাচিত হয়েছি, ফেয়ার নির্বাচন হলে আমি আরো 5000 ভোট বেশি পাবো। আর আমার পদ আমি কখনোই বড় মনে করি না, যেহেতু শিক্ষার্থীদের চাওয়া সকল পদেই পুনর্নির্বাচন, সুতরাং আমি তাদের দাবির সাথে সহমত পোষণ করেই বলছি।
আলাদা আলাদা বিশেষ অভিযানত নগরীর কুখ্যাত চোর জাহাঙ্গীর আর রিয়াজউদ্দিন বাজার এলাহার দুর্ধর্ষ সন্ত্রাসী অলিরে দেশীয় অস্ত্রসহ আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। আরো বিস্তারিত সন নিউজত।
দর্শক, একখান ঘরের দরজার তালা খুলতে কত সময় লাগে? আর তো বহুত সময় তালা চাবি তাইলেও কিছুটা সময় লই এনে তালা খুলন পরে, কিন্তু এই ভিডিও সন একজন পেশাদার চোর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিভাবে দরজার তুন তালা খুলি ফেলা। একখান ছোট লোয়ার শ্রেণীর মতো যন্ত্র দিয়ে নে অনেকখান চোখের পলকে এই তালা খুলতো এক্সপার্ট অভিজ্ঞ চোর। আর এই অভিজ্ঞ চোর মোহাম্মদ জাহাঙ্গীর আলম রে গতকাল রাতিয়ে কোতোয়ালি থানার পুলিশ স্টেশন রোড এলাকাতুন আটক করতে সক্ষম হইয়ে। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে স্টেশন রোডের বাগদাদ হোটেলের পাশের গল্লির ভিতরে রেহানা বেগম নামের এক মহিলার ভাড়া ঘরতুন 145 গান বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল সেট, 106 জোড়া বিভিন্ন সাইজের জুতো, বিপুল পরিমাণ ডেস্কি বাতিল আর জামা কাপড় উদ্ধার করছে। জানা গেইতে এই রেহানা বেগম সোরাইয়ে জাহাঙ্গীর জেতুন সোরাই মালামাল আনিয়ে নে তার বারা বাসাত মজুত করি বেচা কেনা করত।
আমরা দীর্ঘ গোয়েন্দা তৎপরতা চালিয়ে গতকালকে এই চক্রের যে মূল নেতা তাকে জাহাঙ্গীরকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে ব্যাপক জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীরের কৌশলটা আছে, সর্বোচ্চ তার 30 সেকেন্ড লাগে এবং সে কখনো 6 সেকেন্ডেই তালাটা ভেঙে ফেলতে পারে। সে টার্গেট করে পুরনো কাপড়ের ব্যবসা, বিভিন্ন বাসা বাড়িতে যায়, যখন কোনো দারোয়ান তাকে জিজ্ঞাসাবাদ করে যে পুরনো কাপড় কিনতে আসছে বা পুরনো কাপড় সে বিক্রি করে, এই ভনিতায় সে যে কোনো বাসা বিল্ডিংয়ে প্রবেশ করে এবং যেসব তালাবদ্ধ ঘরগুলো দেখে স্বল্প সময়ের ভিতরে সে বিশেষ কৌশলে যে অস্ত্রটা দিয়ে সেই তালাগুলো ভাঙে, আমরা সেই অস্ত্রটা উদ্ধার করেছি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে নগরের স্টেশন রোড এলাকায় সেই চোরাই মালামালগুলো বিক্রি করে এবং আমরা অভিযান করে স্টেশন রোড থেকে 140টি বিভিন্ন ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড ফোন সহ 140টি মোবাইল ফোন সহ বিপুল পরিমাণের জুতা কাপড় উদ্ধার করি। এই সংক্রান্তে যে জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, যে যিনি জাহাঙ্গীরের ঘর থেকে, সেই জাহাঙ্গীরও পালাতক আছে, বাট তার ওই ঘরের যিনি মহিলা এই মালামালের হেফাজতকারী ছিলেন তাকেও আমরা আটক করছি।
গত হালিয়ে হোতলে থানার আরেকখান টিম জুবলি রোডর দারুল ফজল মার্কেটের সামতুন রিয়াজউদ্দিন বাজার এলাকার ত্রাস একাধিক মামলার আসামি অলিউল্লাহ মামুন প্রকাশ অলিরে একখান ছুরি সহ আটক করছে। এছাড়া গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে হোতলি থানা পুলিশ জলসা মার্কেটের বিপরীত পাশে হকার মার্কেটের গল্লির মুখত্তন একাধিক মামলার আসামি কামরুল হাসান প্রকাশ হাসান রে একখান লোয়ার ছুরি সহ গ্রেপ্তার করছে। এই Hasan new market, station road, Riazuddin বাজার সহ শহরের বিভিন্ন এলাকাত সাধারণ নিরহ মানুষের চুরির ডর দেখায় টিয়া পয়সা ও মোবাইল ছিনিয়ে লইতে বলে জানা গিয়ে। এই দুজন সন্ত্রাসী পেশাদার ছিনতাইকারী আর এলাকার কথিত বড় ভাইঅলের নির্দেশে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটা বলি অভিযোগ আছে। এছাড়া ইতারা ভাড়াটিয়া সন্ত্রাসী হিসাবে রিয়াজদিন বাজার এলাকার বিভিন্ন মাইনষেত্তুন অপরাধমূলক কর্মকাণ্ডর কন্ট্রাক্ট লই এনে বিভিন্ন অপরাধ সংগঠিত করতে বলি জানাইয়ে হতলি থানার ওসি।
একটা সন্ত্রাসী চক্র মাদক ব্যবসা সহ বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত। এই চক্রের যে কুখ্যাত যে সন্ত্রাসী কামরুল, এর বিরুদ্ধে ইতিপূর্বে ওই থানায় অ্যারেস্ট করা হয়েছিল। সে সামান্য ছোটখাটো ঘটনা নিয়ে অস্ত্রের মহড়া প্রদর্শন করে। তারই সেই বড় ধরনের যে আপনারা বাইরে একটা ছুরা দেখেছেন, এই ছুরা নিয়ে এক হোটেল ব্যবসায়ীদের হামলা করে। এই অভিযোগের প্রেক্ষিতে গতকালকে আমরা অভিযান করে সেই ছুরা সহ এই কামরুলকে গ্রেপ্তার করি এবং আরেকটা গ্রুপের যিনি অলি, সে তাকে এলাকায় কোপা অলি নামে পরিচিত। যে কোনো ঘটনায় সে অত্যন্ত দুর্ধর্ষ, কোনো ঘটনায় যে কোনো মানুষকে ডাকাতি, ছিনতাই সহ কোনো ঘটনা ঘটলে দিন দুপুরে রাত্রে সে যে কাউরে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয়। সেই অলিকেও আমরা গ্রেপ্তার করেছি, তার কাছ থেকেও একটা ছোরা উদ্ধার করা হয়েছে।
Kamruzzaman Roni, C plus TV, Chattogram.
চুরির অপবাদত অপমান সইত ন ফারিয়েনে শেষ পর্যন্ত আত্মহত্যা গইজ্জে নগরীর বালুছড়া এলাহার 4H apparels লিমিটেডর শ্রমিক হাজেরা খাতুন। ঘটনার জেরে সড়ক অবরোধ গরি বিক্ষোভ গইজ্জে নিহতর সহকর্মী অল। বিস্তারিত সহকর্মী আশরাফুল আলম আকাশর প্রতিবেদনত।
এবার গার্মেন্টসর হাজারা খাতুন নামর এক নারী শ্রমিক আত্মহত্যার জেরে রাস্তা অবরোধ গরি বিক্ষোভ গইজ্জে নগরীর 4H apparels লিমিটেডর কর্মরত শ্রমিক অল। বুধবার দুইজ্জে বায়েজিদ থানার বালুছড়া এলাহাত প্রতিষ্ঠানর সামনে শ্রমিক অল এই বিক্ষোভ গরে। এই সময় বায়েজিদ থানার পুলিশ আইয়েনে পরিস্থিতি নিয়ন্ত্রণত আনিবার লাই লাঠিচার্জ গরে। ঘটনাস্থলত যাইয়েনে দেহা গেইয়ে দে আন্দোলনরত শ্রমিক অলর মধ্যে বউত কেউ পুলিশর ধাওয়া হাইয়েনে আহত অইয়ে। গার্মেন্টসত কর্মরত শ্রমিক অলর স্বজন অল গেইটর বাদ্দে আইয়েনে তারার আপনজনর খোঁজ ন ফাইবারও অভিযোগ তুইল্যে।
এখানে গাড়িতে করে রুগী নিয়ে যাচ্ছে, আমাদেরকে দেখানো যাচ্ছে না, আমরা জানি না, দেখতে দিতেছে না, আমাদেরকে দেখতে দিচ্ছে না, দিচ্ছে না। আমাদের রোগ আছে কিনা আমাদের দেখতে দিতেছে না ওরা। আমার মেয়ে, ওরা রুগী নিতেছে কিন্তু দেখতে দিতেছে না।
একটার পর একটা না।
সিসিটিভি ফুটেজ দেখিয়ে এনে জানা গিয়ে দে মার্চের ৯ তারিখ শনিবার এই প্রতিষ্ঠানত কর্মরত নারী শ্রমিক হাজেরা খাতুন রাতে 11:30টার পর তার ডিউটি শেষ করি যাবে সমত হসুরির অভিযোগে তারা আটক করে প্রতিষ্ঠানের চেকার নাজিনা বেগম। সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে আটক গরিবের পর আবার তারে ভিতরে লই যায় ওই মহিলা চেকার। এরপরে কি এই সিসিটিভি ফুটেজ এগিন সি প্লাসরে লেবেল ন দেয় প্রতিষ্ঠানের কর্মকর্তল। তারা দাবি এরপর আমান বাজারত শান্তি কলোনির নিজের ভাড়া বাসাত রাতিয়ে হাজেরা আত্মহত্যা করে। আর সিসিটিভি ফুটেজ দিবের ব্যাপারে এই সময় 4H অ্যাপারেলসের কর্মকর্তল এক এক ধরনের অজুহাত দিতে তাহে সিপ্লাস টিমুরে। কেউ হয়তো সিসিটিভি ফুটেজ লইতে পারিবেন, আবার কেউ হয়তো ম্যানেজমেন্টের মানা আছে লইতে পারতেন না, যে কারণে সিপ্লাস টিমুর বাড়াবাড়ি হয় এই কর্মকর্তলের লগে।
উনি এনে মানা করলো, তারপর উনি বলতেছে ফুটেজ দেখানো যাবে না। আপনারা ওইখানে মিটিং এর মধ্যে বলতেছেন আমাদের কাছে
অবশ্যই দেখানো যাবে না কেন, দেখানো যাবে, অবশ্যই যাবে ভাই।
কখন ভাইয়া, কখন দেখানো যাবে?
এখনই দেখানো যাবে।
সবকিছুই কি দেখাবো?
ওনার থেকে যা ছিল
লাগবে আপনি আমাকে
আপনি দেখেন, আপনি দেখেন।
আমি শুধু আচ্ছা আমি রেকর্ড করব, রেকর্ডটা আমি শুধু রেকর্ড না। আপনি কে?
আমি সিকিউরিটি ইনচার্জ। ঠিক আছে, আমার তো একটা অনুমতির একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? আমাদের ম্যানেজমেন্টকে, আমরা টপ ম্যানেজমেন্টকে
আমরা কয়জন থেকে অনুমতি নিব আমাকে বলবেন? কয়জন থেকে অনুমতি?
আপনি জাস্ট
এইচআর অ্যাডমিন বলেছে দেখার জন্য, নেওয়ার জন্য।
এটা খারাপ কিছু যদি দেখেন, অন্যায় কিছু দেখেন তাহলে অবশ্যই করবেন।
আপনারা তো এটা এখন আমাকে ডিসিশন একজনে দেন, রিকোয়েস্ট করতেছি।
বুঝেন নাই, আপনারা তো খারাপ। আচ্ছা,
কারণ আমরা এখানে
আমি আপনাকে বলি, একটু বলি।
এদিনের রাতিয়ে ঘটনার ব্যাপারে চেকার নাজিনা বেগম জানাইল দি,
সবাই চলে গেছে ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ।
আর ওই চেক করার মাধ্যমে দেখি মেয়ে একটা টয়লেটে ঢুকতেছে। এখন টয়লেটে ঢুকতেছে, চেক করার পরও দেখি ওই মেয়েটা টয়লেটে আছে। আমরা যা মেয়েটারে ডাকাডাকি করি, মেয়ে শোনে না। ভেতরে ঢুকে মেয়ে টানি বার করছি, বার করে আনি মেয়ে চেক করে দেখি একটা বডি করছে। আমি বডিটা নিয়ে পাঁচটা নিয়ে চলে এসেছি। ওখানে আমাদের সামনে আরও একজন ছাড়ছিল।
আচ্ছা।
আমি বক্কর স্যারও দেখছি, ওনারে দেখছি, বক্কর স্যারের হাতে দেখছি।
তবে 4H অ্যাপারেলসের ফ্যাক্টরি ম্যানেজার মোহাম্মদ শামীম জানাই দে চুরির দায়ে অভিযুক্ত হাজারা খাতুনের লগে লগে ছাড়ি দেওয়া হইল এবং তার অধীন নির্যাতনের অভিযোগের কোনো সত্যতা নাই।
আমাদের শ্রমিককে নামাতে বাধ্য করা হয়েছে, কিছু বাইরের অপশক্তি এই কাজগুলো করেছে।
আর যে মেয়েটা আত্মহত্যা করেছিল হাজারা, আত্মহত্যার আগের ঘটনাটা যদি
জি, আসলে আগের কোনো ওইরকম ক্রিটিক্যাল কোনো ঘটনা না। আমাদের মহিলা সিকিউরিটি চেক করে তাকে তার পরনে একটা আমাদের প্রোডাক্ট পায় এবং জিজ্ঞাসাবাদের জন্য আমাদের অফিসকে ইনফর্ম করে। অফিস আমাকে ইমিডিয়েট ফোন করলে আমি বলছি আমি যেহেতু অফিসে নাই, আগামীকাল সকালে আসতে বলেন, আমরা সকালে ব্যবস্থা নিব। এই 15 মিনিটের মধ্যে জাস্ট জিজ্ঞাসাবাদ করে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে। উনি নিয়ার অ্যাবাউট 11টা 57 মিনিটে সে বের হয়ে চলে গেছে।
আসলে এটা জি জি আসলে যারা বলেছে তারা কেউই ওই সময় প্রেজেন্ট ছিল না, শুধুমাত্র কান কথা, এটা গুজব, সম্পূর্ণরূপে গুজব।
ঘটনাস্থলত গিল বায়েজিদ থানার ওসি আতাউর রহমান তে জানাইলি ঘটনার ব্যাপারে তদন্ত করার। এ ব্যাপারে কেউর হাজা কোনো তথ্য তাইলে ইয়েন লয়ের লিখিত অভিযোগও করিতে পারিব।
এখানে একজন মহিলা ওয়ার্কার মারা গিয়েছে, আত্মহত্যা করেছে। এই সম্পর্কে শ্রমিকদের মধ্যে কিছু স্বার্থান্বেষী লোক একটা রিউমার ছড়াইয়ে দিয়েছে। এই রিউমারের উপর ভিত্তি করে, এই গুজবের উপর ভিত্তি করে তারা রাস্তায় নেমে পড়ে, রাস্তা ব্লক দেয়, রাস্তায় ব্যারিকেড দেয়। তাৎক্ষণিকভাবে আমরা আসি, পুলিশি হস্তক্ষেপে রাস্তা পরিষ্কার হয়, রাস্তা যানজট মুক্ত হয়। তারপর আমরা মালিক শ্রমিক উভয় পক্ষের সাথে কথা বলি এবং উভয় পক্ষকে বলি, যদি এখানে কোনো আইনের ব্যত্যয় ঘটে তাহলে উভয় পক্ষকে আমরা বলেছি আইনের কাছে আসতে, আইনগতভাবে পরিস্থিতির সমাধান করতে। উভয় পক্ষকে আমরা বলেছি আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয়, আইন অমান্যকারী যেই হবে তার বিরুদ্ধে আইন সমানভাবে প্রয়োগ করা হবে।
আচ্ছা, যে শ্রমিকটা নারী শ্রমিক মারা গিয়েছে তার মৃত্যুর ব্যাপারটা আসলে কি?
এই বিষয়ে এটা হলো সে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। আমরা তার লাশ পোস্টমর্টেমের ব্যবস্থা করেছি। পোস্টমর্টেম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপরেও যদি কারো কোনো অভিযোগ, দাবি দাওয়া, সন্দেহ থাকে তাহলে আমরা তাদেরকে বলবো লিখিতভাবে অবহিত করতে, ওই লিখিতের উপর আমরা তদন্তক্রমে আইনগত ব্যবস্থা নেব।
এখন সুষ্ঠু তদন্তের মাধ্যমে জানা যাইব আসলে ঘটনার দিন অন্য কিছু হইল কিনা। Ashraful Alam Akash, C plus TV.
আজিয়ে দ্রুত বিচার ট্রাইব্যুনালত বিচারকের অনুপস্থিতিত প্রথম দিনতেই থমকি যায় আলোচিত চট্টগ্রামের পায়েল হত্যা মামলার বিচারের হাম। আর এ ফাঁকতি সারা দেশব্যাপী আলোচিত তিন আসামির মুখোমুখি হয় C+TV team. বিস্তারিত সহকর্মী কামরুজ্জামান রনির প্রতিবেদন।
বহুল আলোচিত পায়েল হত্যা মামলার বিচার হাজ আজিয়ে চট্টগ্রামের দ্রুত বিচার ট্রাইব্যুনালের শুরু এবার হঠাৎ আইলেও বিচারক নতাহনের কারণে আজিয়ে ডেট ফিসাই যা। তবে আজিয়ে আদালতত আজির আছিল পায়েল হত্যা মামলার তিন আসামি হানি বলবো বাসের ড্রাইভার জামাল, বাসের হেলপার ড্রাইভার জামালের ছোট ভাই ফয়সাল আর বাসের সুপারভাইজার জনি বর্তমানে উচ্চ আদালততুন জামিনত আছে। রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র পায়েলেরে নির্মমভাবে হত্যার ঘটনায় ইতিপূর্বে গ্রেপ্তার বাসের ড্রাইভার জামাল আর সুপারভাইজার জনি 164 ধারায় জবানবন্দি দিয়ে নে পায়েলেরে কিভাবে হত্যা করা হইল ইয়েনের বিস্তর বিবরণ তুলি ধরছিল। পায়েলের হত্যাকাণ্ডের পর সারা দেশত এই ঘটনাগান ব্যাপক আলোচিত হইলেও আজিয়ের দিন পর্যন্ত এই তিন আসামির বক্তব্য কোনো গণমাধ্যমে লইন্য পারে। আজিয়ে চিটাঙর আদালত এলাকাত এই তিন আসামির বিজ্ঞ আইনজীবীর রুমত। সিপ্লাস টিভি মুখোমুখি অয় তারার উয়ারে। পায়েল হত্যা মামলার এই তিন আসামিত্তুন জাইনতো চাই আসলে এদিন রাতিয়ে কি ঘট্টেল। যথারীতি এই তিনজনই নিজেরে নির্দোষ বুলি দাবি গইজ্জে।
ভবেরচর থেকে একদম মেঘনা ব্রিজ পর্যন্ত পুরোটাই জ্যাম ছিল। জ্যামের ভিতরে যায় মাত্র প্লেস হয়েছি, তার আধা ঘন্টা পরে পায়েল সহকারে আরো অনেক যাত্রী আমার নামছে। আর আমি তো আর দেখে রাখি না কে পায়েল আর কে। 4-5 জন নামছে, প্রসাব করে উঠে গেছে যে যার মতো, কিন্তু উনি আর ওঠেনি। উনি বলছে কি এই জ্যাম জট দেখা, জ্যামে বললে কি হয় দেখছেন তো, সামনে থেকে গাড়ি বাড়ালে কিন্তু আমি যদি যেই প্লেসে থাকি এখান থেকে কিন্তু পিছনের গাড়ি হরেন দেয়, আমার সামনে যাইতেই হবে। আমি সামনে যাবো, পিছন থেকে গাড়ি হরেন দিতেছে। ওই ছেলেটা বললো কি আপনারা সামনে যান, আমি আসতেছি। তার মানে সে মনে করছিল যে সামনে জ্যাম, আমি হাইটা কিছু দূর সামনে যাই আবার উঠবো। এই মনে করে আমরা যে পুরোটাই তো জ্যাম, আমরা সামনে যাই আগে দাঁড়াইছি, তার আর খবর নাই। তারপরে তার সঙ্গে কি হয়েছে আমরা এটা কিচ্ছু জানি না, আল্লাহ পাকি জানে।
আপনাদের গাড়িতে যাত্রী কয়জন ছিল ওইদিন?
আমার 33 সিটের গাড়ি, আমার 32 জন যাত্রী ছিল ওই দিন।
32 জন যাত্রী ছিল, উনি সুপারভাইজার।
জি।
আমরা যতটুকু জানি যে প্রত্যেকটা যাত্রী আপনারা যখন নামে গাড়ি থেকে, আপনারা একটু দেখেন যে যাত্রীগুলো ঠিক আছে কিনা। তো ওইটা কি দেখা হয়েছিল সেদিন রাতে?
হ্যাঁ, সুপারভাইজার দেখে। হ্যাঁ দেখছে, সুপারভাইজার দেখছে তো। এটা তো আর আমার দায়িত্ব না, আমি স্টার্টিং এ বসে গাড়িটা রক্ষণাবেক্ষণ করবো, এটা আমার
আপনার রক্ষণাবেক্ষণ করবেন, যাত্রী ঠিক আছে না নাই দেখার দায়িত্ব কিন্তু সুপারভাইজার।
সুপারভাইজারের।
উনি 164-এ একটা কথা বললো, সেটা হচ্ছে যে আপনাকে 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 উনি বলছিল ভাই হাসপাতালে নিয়ে যাই, আপনি বলছেন যে আমার এত বছরের অভিজ্ঞতা, হাসপাতালে নিয়ে যাওয়ার সুযোগ নাই, এখানেই ফেলে দাও।
এটি সব মিথ্যা কথা। পুলিশে মাইরা শিখাই দিছে, ওরা শিখাইছে যে তুমি পায়ের সাইড ধরছো, আর আমার মাইরা শিখাই দিছে তুমি হাতের সাইড ধরছো, এই কথা বলবা।
এখানে ফেলছে, ওই জায়গাটা কে দেখাইছে আপনাদের মধ্যে?
না, ওরে নিয়ে গেছিল ওই ব্রিজের সামনে, মানে যেখানে লাশটা পাইছে।
হ্যাঁ, উনি তো ওইখানে কিভাবে দেখাই দিল যে এখানে আছে লাশটা?
না না, ওনারা নিয়ে গেছে, মানে লাশটা পাইছে না ওই জায়গায় ওরে নিয়ে গেছে। বাকিটা ওর কাছে শোনেন তাহলে বুঝতে পারবেন, আমার ওই জায়গায় নাই নাই।
ওইটা তো আপনার গোনার কথা ছিল, আপনি তো যাত্রী
আপনার ওনাকে তো ডাকছি, উনি তো আসেনি।
আসেনি তো এখানে চলে আসতে পারেন
তার না, উনি তো বলছে আমি যাবো না, পায়েল বলছে আমি যাবো না।
উনি যাবেন ওখানে নেমে যাবে,
না, উনি যাবে না, উনি নেমে যাবে। পরে ড্রাইভার সাহেব বলছে যে উনি তো যাবে না, এখন জ্যাম ছেড়ে দিচ্ছে, আমি কি করবো?
তারা পুরো ঘটনাগানি অস্বীকার করছে। স্বাভাবিকভাবেই আসামিঅল নিজেরারে নির্দোষ দাবি করিব, ইয়েনি ওই তাকে। সচরাচর আদালতত কেউ ফাইত্যবর নিজের দোষ স্বীকার নগরে। তবে পায়েলের পরিবারের মতো পুরো নগরবাসী আশা করের পায়েলেরে যেভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হইয়ে এই হত্যাকারী যেই হোক তারে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তইলে পায়েলের আত্মা যেন শান্তি পাইব, তেন পায়েলের মা বাপের চোখের ফানি কিছুটা হইলেও কমিব। Kamruzzaman Roni, C plus TV, Chattogram.
সরকারি প্রাথমিক বিদ্যালয় 450 শিক্ষার্থীর বিপরীতত মাত্র দুইজন শিক্ষক। ইয়ান মিরসরাইয়ত ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ইয়ানোর মধ্যে শতভাগ পিএসসি পাশ করা এই স্কুলের পাওয়া না পাওয়া গল্প লই বিস্তারিত সন আঁরার মিরসরাই প্রতিনিধি বাবলুদের পাঠানো নিউজত।
ইয়ান যেন অলিখিত এক গরিবর স্কুল, ইতালাই গরজ নাই কেউর। 2013 সালত 30 শতক জমির ওর মিরসরাইয়ের হিঙ্গলি ইউনিয়নের ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় গান স্থাপিত হইবার পর পর্যায়ক্রমে প্রথমতুন তৃতীয় শ্রেণী পর্যন্ত চালু করা হয়। পরবর্তী সময়ত দেশের প্রত্যন্ত অঞ্চলত 1500 প্রাথমিক বিদ্যালয়ের সরকারিকরণের গরিবের উদ্যোগ লোয়া হইলে ইসলামপুর প্রাথমিক বিদ্যালয় গান তার আওতা তাইয়ে উন্নীত করা হয় তৃতীয় শ্রেণীতুন পঞ্চম শ্রেণী পর্যন্ত। বর্তমানে যার শিক্ষার্থীর সংখ্যা 450 জনের মতো, অথচ পাঠদানলে আছে মাত্র 2 জন শিক্ষক।
বিদ্যালয়ে 400 ছাত্রছাত্রীর বিপরীতে দুইজন শিক্ষক দিয়ে শিক্ষা কার্যক্রম চালানো কোনো অবস্থাতে সম্ভব নয়।
বিদ্যালয়ত নাই বালা আসবাবপত্র, সংকট আছে ক্লাসরুম, গভীর নলকূপ ও ওয়াশ ব্লক আর টয়লেট। বিদ্যালয় গান প্রতিষ্ঠিত এবার ফরতুন শিক্ষক সংকটত ভোগের জানাই এনে প্রধান শিক্ষক নাজমা বেগম হয়।
ওদের সরকারের কাছে আমার একটু আকুল আবেদন, ওরা যেন আমাকে একটা টিউবওয়েল দেয় এবং ওয়াশ ব্লক দেয়, একজন নৈশপ্রহরী দেয় আর টিচার দেয়। আমি যেন এই গ্রামে এই স্কুলটার একটা আদর্শ স্কুল করে সরকারের কাছে, দেশের কাছে, সবার কাছে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি যে এই এলাকার ছেলেমেয়েরা অন্য স্কুলে যেন আর যাইতে না হয়।
ইয়নের পরেও এই শিক্ষা প্রতিষ্ঠানতুন পিএসসি পরীক্ষাত শতভাগ ফলাফল আইয়ে। শিক্ষক সংকট দূর হইলে আরো ভালো ফলাফল গরিব বলে বিশ্বাস অভিভাবকলর।
এখানে 4-5টা শিক্ষক লাগবে, প্লাস একটা এখানে আয়া লাগবে।
মনে করেন শিক্ষকের অভাব।
এখন ভবিষ্যতে আপনারা যদি আরো কিছুটা মাস্টার যদি বাড়ায় দেন, শুনছেন না, শিক্ষকেরা আরো শিক্ষক হইলো স্কুল না মানে মনে করেন যান উন্নমান হইলো, শুনছেন না।
মাস্টার লাই অঙ্গা স্কুল হয়েছে, মাস্টার নাই, অঙ্গা মাস্টার আমরা দিবে দুইজনে কি আর ক্লাস করতে হবে?
দীর্ঘদিন শিক্ষক সংকটের ভুগতে তাহা অগাছালো এই বিদ্যালয় গানত দুই একদিনের মধ্যে শিক্ষক নিয়োগ হইব বলে জানাইয়ে উপজেলা শিক্ষা কর্মকর্তা গোলাম রহমান চৌধুরী cplus TV হয়।
আমাদের যখন বিদ্যালয়টি প্রথম চালু হয় সেখানে আমরা সংযুক্ত শিক্ষক দিয়ে পরিচালনা করি। বর্তমানে 4 জন শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছিল, তার ভিতর 2 জন শিক্ষক পদোন্নতি পাওয়া অন্য বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে তারা দায়িত্ব পালন করতেছে, তাই বর্তমানে 2 জন শিক্ষক হয়েছে। এবং ইতিমধ্যে আমি একজন শিক্ষককে সংযুক্তি দেওয়ার জন্য জেলা প্রাথমিক শিক্ষা অফিসে গতকাল অর্থাৎ 11/3/2019 খ্রিস্টাব্দ তারিখে প্রেরণ করি। এই সপ্তাহের ভিতর আশা করি অর্ডারটা হয়ে যাবে এবং 3 জন শিক্ষক হবে সেখানে।
শিক্ষার আলো দেশের আনাচে আনাচে পৌঁছে গেল, এই আলোতন বঞ্চিত আছে মিরসরাইয়ের এই বিদ্যালয় গান। অভিভাবক সহ স্থানীয় দাবি এই সমস্যার যত তাড়াতাড়ি সম্ভব যেন সমাধান হয়। Desk news, C plus TV. Halda রক্ষাত হাটহাজারীত নিয়মিত অভিযানের অংশ হিসেবে ইঞ্জিন চালিত নৌকা আটক হয়েছে ইউএনওর নেতৃত্বে উভয় আভিজাতিক টিম। বিস্তারিত হাটহাজারী প্রতিনিধির পাঠানো নিউজত।
দেশত মিডা পানির মাছর একমাত্র প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র হালদা নদীত অভিযান চালাইনে ইঞ্জিন চালিত নৌকা আটক করা হয়। মঙ্গলবার মার্চের 12 তারিখ বিকাল 4টাতুন রাতের 7টা পর্যন্ত হাটহাজারী উপজেলার নির্বাহী কর্মকর্তা রুহুল আমিনের নেতৃত্বে হালদা নদীর বিভিন্ন পয়েন্টত এই অভিযান চালানো হয়। মা মাছ নিধন করি মিডা পানির মাছের বংশ নির্মূল এবং প্রজনন ক্ষেত্র ধ্বংস করার রোধে এই অভিযান চালানো হয় বলে সিপ্লাস টিভির জানাইয়ে নির্বাহী কর্মকর্তা।
হ্যাঁ, বুঝলাম না ভাই।
আমরা এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এটা হচ্ছে আপনার মোহনা বলে, অর্থাৎ আমাদের হালদার মুখ, এখান থেকে হালদা শুরু।
হ্যাঁ,
আপনি দেখেন যে আমরা যখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি ঠিক এর পেছনেই কিন্তু দেখেন বড় বড় প্রায় 10 কেজি 12 কেজির মতো রুই কাতল মাছ কিন্তু লাফ দিচ্ছে নদীর মধ্যে।
সময় দিছি বলতে আমি তো ওরে বলি নাই যে মানে এটা তো আবার এরকম করলে তাহলে ঝামেলা না। হ্যাঁ
অর্থাৎ আপনি যদি এই মুখটা পরিষ্কার রাখতে পারেন বা ক্লিয়ার রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ডিম পাড়ার মৌসুমে যেগুলো ব্রুড ফিশ বলি আমরা, মা মাছ, ওরা কিন্তু মাইগ্রেট করে হালদা নদীতে যেতে পারবে ডিম পাড়ার জন্য।
হ্যাঁ
তো আমরা আজকে যে 2-2.5 ঘন্টা এখানে হালদা নদীতে যে একটা আমরা টহল দিলাম, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে নদীটাকে পরিষ্কার রাখা, যাতে করে এই পয়েন্টে কেউ মাছ শিকার করে মা মাছের মজুদটা যেন কেউ কমাতে না পারে।
হ্যাঁ, সে তো আমরা কি করতাম বলেন, আপনি বলেন আমি কি করা বলেন তো?
আপনারা জানেন যে ডিম পাড়ার মৌসুমে ব্রুড ফিশগুলো হালদায় ঢুকে ডিম পেড়ে আবার চলে আসে।
হ্যাঁ,
তো আমরা যদি এই সময় আমাদের এই পরিবেশটা ক্লিয়ার রাখতে না পারি, তাহলে কিন্তু আমরা আলটিমেটলি পর্যাপ্ত পরিমাণ ডিম পাবো না।
আর কি করতাম সেটা বলেন তো?
তো আমরা এই মাসটা প্লাস বিগত 6 মাসে আমরা অনেক কষ্ট করেছি এবং এই সময়টাতে আমরা চেষ্টা করছি যে আরো বেশি রকমের নজরদারি।
এটা সোমবার দেওয়ার কথা, ঠিক আছে। হ্যাঁ, আর কি করতাম বলেন না, কি করা বলেন আপনি।
অভিযানত ইউএনওর ফোয়ারে অংশ লয় উপজেলা প্রকল্প কর্মকর্তা নিয়াজ মোর্শেদ, হাটহাজারী মডেল থানার এএসআই সামাদ ও সঙ্গীয় force. Desk news, Cplus TV.
এই যে দেখো, কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন দিয়া বানানো আমার ঘর।
কেওয়াইয়ের মুরগি মার্কা ঢেউটিন লাগাইলেই হিট।
চট্টগ্রাম বাণিজ্য মেলা দেশের শীর্ষ শিল্প গ্রুপ এস আলম গ্রুপের মেগা প্যাভিলিয়নের উদ্বোধন করাইয়া চট্টগ্রামের বাসিরে হম নামে এস আলমের পণ্য পৌঁছাই দিত দৃষ্টিনন্দন এই প্যাভিলিয়নের উদ্বোধন করে চট্টগ্রাম চেম্বারের সভাপতি মাহবুবুল আলম। আরসন নিউজত।
নগরীর ফলগ্রাউন্ড মাঠত আয়োজিত মাসব্যাপী চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলাত দেশের শীর্ষ শিল্প গ্রুপ এস আলম গ্রুপের নিজস্ব মেগা প্যাভিলিয়নের শুভ উদ্বোধন করা হয়। আজি বিয়ালে এই দৃষ্টিনন্দন মেগা প্যাভিলিয়নের উদ্বোধন করে Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাহবুবুল আলম। এস আলম গ্রুপের মেগা প্যাভিলিয়নের উদ্বোধনী অনুষ্ঠানত চেম্বার সভাপতি হয় দেশের অর্থনীতিতে এস আলম বরাবরই অবদান রাহিদার আর মানসম্মত ভোগ্যপণ্য দেশের চাহিদার উগো বিরাট অংশ পূরণ করে।
এস আলম গ্রুপ আজ চট্টগ্রাম বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে তারা যে প্রোডাক্ট, তারা যে সমস্ত প্রোডাক্ট, বিশেষ করে খাদ্যদ্রব্য, সয়াবিন, পাম অয়েল, চিনি এবং অন্যান্য যে সমস্ত প্রোডাক্ট তারা প্রদর্শন করে, তারা বিশ্বে আশা করছি যে তারা আরও নতুন নতুন প্রোডাক্ট আনবে বাংলাদেশও। এই যে খাদ্য এখন সুষম খাদ্য, ভালো খাদ্য লাই মানুষ দিয়ে এখন চেষ্টা করে, ইয়ে এস আলমের মাধ্যমে পরিপূর্ণ হবে।
এই সময় এস আলম গ্রুপের নির্বাহী পরিচালক সুব্রত ভৌমিক এফসিএ হয় এডে কর্মসংস্থানের ক্ষেত্রে বরাবরই চট্টগ্রামবাসীরে অগ্রাধিকার দেওয়া হয়।
ওনার ফুড আইটেম আছে, তারপর ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে ওনার এখন বেশি আর ইনভেস্টমেন্ট হচ্ছে পাওয়ারত। তো এই পাওয়ারের মধ্যে কিন্তু আর ফার্স্ট প্রেফারেন্স হলো চিটাঙ্গা মানুষ, সোজা কথা। চাটগাইয়া মানুষের তো কোয়ালিটি থাকলে ফার্স্ট প্রেফারেন্স পাইব। কোয়ালিটি একটা সামান্য 19-20 হইলেও কিন্তু চিটাঙ্গের মানুষ ফার্স্ট প্রেফারেন্স পাইব, তারপরে দিয়ে পাইবে যে আর গুণ। তো অবশ্যই আর তো চিন্তা করেন পড়বে quality, not only the quality of in খালি ইয়ার কোয়ালিটি মানে চিটাঙ্গের কোয়ালিটি ন, ইতারা কোয়ালিটি আবার কেন কি ডেভেলপ করা যায় ইয়েন ওনার প্ল্যান থাকব।
মূলত চট্টগ্রামবাসীরে সুলভ মূল্যে এস আলমর ভোগ্যপণ্য পৌঁছে দিবে লাই চিটাঙ্গর আন্তর্জাতিক বাণিজ্য মেলাত এস আলম গ্রুপ তারার মেঘা প্যাভিলিয়ন খুললে বলে জানায় প্রতিষ্ঠানের কর্মকর্তা।
মানুষের কাছে এই পণ্য পৌঁছে দিবেন লাই চিটাঙ্গের মধ্যে বাণিজ্য মেলাত এবার সহ আর দ্বিতীয়বার প্যাভিলিয়ন মধ্যে এসে আইনের একমাত্র কারণে দেখি আর এর কিছু নিম্ন আয়ের মানুষ আছে যারা স্বল্প মূল্যে কিছু দ্রব্য কিনতে চায়, আর কিন্তু গুণগত মান ঠিক রাখিলে যেমন ধরুন এটা 8 লিটার তেল, 8 লিটার তেলের মধ্যে 108 800 টাকা কি দিই ছাড় দিই। তার উদ্দেশ্য একটা আর চিটাঙ্গের মানুষ চিটাঙ্গের কোম্পানির পণ্য কিন্তু তারা যেন সুলভ মূল্য পায়, এই উদ্দেশ্য নিয়ে প্যাভিলিয়ন তাই।
আর দ্বিতীয় আর যেবে ওই রিফাইন্ড সুগার এই বর্তমানে আর মার্কেটত প্রচার করি, এবার মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিন আর 15% অলমোস্ট ডিসকাউন্ট দিন আর এই মেলার মধ্যে বিক্রি করি।
Desk news, C plus TV.
চট্টগ্রামত ভিন্নধর্মী মিস্টার অ্যান্ড মিসেস হাবিব তাজকিরাজ 19 অনুষ্ঠিত হইতে যার আগামী 27 এপ্রিল। এ উপলক্ষে এক সংবাদ সম্মেলনত ইভেন্টর বিস্তারিত দিক তুলি ধরছে আয়োজকল আরসন নিউজত।
কাজে এখানে হাবিব তাজকিরা যে উদ্যোগটা নিয়েছে সেটার মাধ্যমে যদি আমরা কিছু।
চট্টগ্রামত ফৈলেবারের মতো আয়োজন করার ভিন্নধর্মী প্রতিযোগিতার অনুষ্ঠান মিস্টার অ্যান্ড মিসেস হাবিব তাজকিরাজ 2019।
ধন্যবাদ সবাইকে।
আমি কিছু অ্যানাউন্সমেন্টে চলে যাচ্ছি। আমরা যেহেতু আমরা কিছু হালকা আপ্যায়নের ব্যবস্থা করেছি।
Mister Miss best bridal look, best groom look, best hair এই 500 ক্যাটাগরির আগামী 27 এপ্রিল হাজিদের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারত দিনব্যাপী অনুষ্ঠিত হব এই প্রতিযোগিতা।
এই মানের ঢাকার মানের কোনো প্রোগ্রামে কিন্তু আমরা করতে পারছি না, কিংবা সেই ঢাকাতে
এ উপলক্ষে নগরীর অভিজাত এখান রেস্টুরেন্টের হল রুমত আয়োজকলের পক্ষে প্রতিযোগিতার বিভিন্ন দিক তুলে ধরে হাইড আউটের চেয়ারম্যান সৈয়দ রুম্মান আহমেদ।
27শে এপ্রিল আইসিসি কনভেনশন সেন্টারে তারার গালা যে ফাইনাল রাউন্ড হবো, গ্র্যান্ড ফিনালে, তার আগে 3 হতে 4 ধাপত বেদে আর এলিমিনেশন করছুম। এলিমিনেশন করি আর বেস্ট 10 জন আর ফাইনাল টু টাইম। অনলাইনে অলরেডি আর প্রচুর অ্যাপ্লিকেশন আসছি, আর আরো অ্যাপ্লিকেশন স্যার না ব্যাক কিছু চিটাঙ্গ দেবো, এটাই হবো। সিপ্লাস সবসময় আর আল্লাহ সব কিছু তাসিল এবং সিপ্লাস টিভির সকল কর্মকর্তারা ধন্যবাদ।
হইরাহি 18 হইতে 35 বছর বয়সী যে কোনো নারী পুরুষ এখনই রেজিস্ট্রেশন করে অংশ লইতে পারেন। রেজিস্ট্রেশনের সময় কিন্তু শেষ হয়ে যাব 25শে মার্চ। 1 হইতে 25শে এপ্রিল পর্যন্ত গ্রুমিং শেষে তারকা শিল্পীর উপস্থিতিতে 27শে এপ্রিল অনুষ্ঠিত হব মূল পর্ব। পুরো ইভেন্টর অনলাইন মিডিয়া পার্টনার হিসেবে তাহিবু চট্টগ্রামের জনপ্রিয় channel Cplus TV. Desk news, Cplus TV.
Electric arc ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।
দর্শক, আজকের সংবাদ এই পর্যন্ত। এতক্ষণ আর আল্লাহ তাই বেলায় অনারা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা সংবাদ বেলায় রাতে চোখ রাখুন সি প্লাস টিভি পর্দাত। আর আর ফেসবুক পেজে তো লাইক দন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল, আর ডাউনলোড করিলন আর আর অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপস। পাশাপাশি যারা চট্টগ্রামের ভাষা নবুঝন তারা লাই আরা চালু করছে প্রমিত ভাষার YouTube channel C plus TV Bangla. এই চ্যানেলগত সাবস্ক্রাইব করিবের অনুরোধ রইয়ে। শুভরাত্রি।